আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। আসছে রমজান মাস, সুস্থতার জন্যে এটা একটা দারুণ অপরচুনিটি। তো ইতিপূর্বে আমরা দেখেছি যে রোজায় সব জিনিসপত্রের দাম হয় আকাশচুম্বী, এবং শুরু থেকেই আমরা প্রিয় দর্শক সবসময় আমরা চেষ্টা করেছি রমজানে একটা বিশেষ ছাড় দিতে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এখন আমাদের অনেকগুলো প্রতিষ্ঠান, আমাদের যে আলটিমেট organic life আছে যেখানে সব organic প্রোডাক্টগুলো পাওয়া যায়, এবার আমাদের সকল পণ্যের উপরে আলটিমেট organic লাইফের 15% ডিসকাউন্ট, এটা ফ্ল্যাট ডিসকাউন্ট, এবং সারা মাসব্যাপী পুরো রমজান মাসব্যাপী এটা চলবে ইনশাল্লাহ। আর হচ্ছে আপনারা অবশ্যই আমাদের যে organic প্রোডাক্টগুলো দেখে জেনে বুঝে আলটিমেট organic লাইফের লোগো দেখে সেগুলো আপনারা নেবেন। আমাদের যে হেলথ রেভলিউশন, এখানে আপনাদের যে পরীক্ষা নিরীক্ষাগুলো করান সেখানে আমরা সিঙ্গেল টেস্টের জন্য 25% ছাড়, যেটা আগে ছিল 15%। আর হচ্ছে প্যাকেজ টেস্টের জন্য মেটাবলিক প্রোফাইল, সেগুলোর জন্য এখন আমরা বাড়িয়ে 30% ছাড় দিচ্ছি। শুধু তাই না প্রিয় দর্শক, ডাক্তার দেখানো, পুষ্টিবিদ এর পরামর্শ, জিমের পরামর্শ এবং এটার সঙ্গে একটা গাইডলাইন এবং প্ল্যানার সব কিছু আপনি ইনক্লুডেড পাচ্ছেন। অর্থাৎ ডিসকাউন্টের পরিমাণ 40 থেকে 45% হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা ফুড এরেনাতে এই পুরো রমজান মাস ব্যাপী 15% ডিসকাউন্ট থাকবে সকল খাবারে, এবং আমরা ফিট থাকার জন্যে চেষ্টা করব রমজানে আসর টু মাগরিব এই সময়টাতে ব্যায়াম করতে, জিম করতে, তো সেখানেও থাকছে আরও অনেক বেশি ডিসকাউন্ট। প্রথম হচ্ছে অ্যাডমিশন ফি যেটা, সেটা কোনো লাগবেই না। এছাড়া মাসিক ফিটা হবে 2000 টাকা, সঙ্গে গিফট কিন্তু প্রিয় দর্শক থাকছেই। আর একটি বিশেষ সতর্কতা, অনেকে আমার ছবি ভিডিও কাট পিস করে আমার নাম ব্যবহার করে বিভিন্ন রকম স্লিমিং জুস বা বিভিন্ন রোগ সারবে এই ধরনের ওষুধ, হার্বাল হোক বা সেটা চা হোক বা সেটা কফি হোক বা সেটা কোনো পাউডার হোক, বিক্রি করছেন। এটা আমরা মোটেই করছি না প্রিয় দর্শক। আমরা বিশ্বাস করি পূর্ণাঙ্গ লাইফস্টাইল এবং সুস্থ খাদ্য গ্রহণ, রোজা, ব্যায়াম, ঘুম, মানসিক প্রশান্তির মাধ্যমেই প্রকৃত সুস্থতা সম্ভব। কোনো ওষুধের উপর নির্ভরশীল হওয়া আমরা পছন্দ করি না এবং এগুলো আমরা প্রমোটও করি না। তো এই বিষয়ে সাবধান থাকবেন এবং আপনাদের সন্দেহ হলে একটি নাম্বার দিচ্ছি, সেটা হচ্ছে 09678242404। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের এই পণ্যটি সঠিক কিনা সেটা আপনারা ওখান থেকে জেনে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং আমাদের যে নিয়ম কানুনের সঙ্গে সুস্থ খাবার আর পুরো রোজার মাস আপনারা সেভাবে যদি চলেন ইনশাআল্লাহ ঈদের আগেই আপনি প্রায় সব রোগ থেকেই ভালো হয়ে যাবেন। সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।